এখন মনে হয় সব থেকে বেশি চ্যালেঞ্জ দিচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, বা খুব স্পেসিফিক্যালি বলতে গেলে ফেসবুক। ভাবলে অবাক হবেন যে এখন খবর মাঝে মাঝে ব্রেক হয় ফেসবুকে। ফেসবুক থেকে জানতে পারা যায় কি হয়েছে। এখন সাংবাদিকতা করার জন্য ফেসবুকের একটা অ্যাকাউন্ট এবং যে কোনো জায়গায় যে কোনো সময় ফেসবুক লাইভ করার ক্ষমতা থাকলেই নাকি সাংবাদিকতা হয়ে যায়। কি ভয়ঙ্কর জিনিস!
নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয় লোক সংস্কৃতি বিভাগ ও ইন্ডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে সাংবাদিকতা ও সমাজ মাধ্যম বিষয়ে দুদিনের কর্মশালার আজ পরিসমাপ্তি হলো। এই শেষ দিনে উপস্থিত ছিলেন ইন্ডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দেবাশিস দাস, দৈনিক স্টেটসম্যান পত্রিকার এডিটর শেখর সেনগুপ্ত ও সৌয়াদ হাসমত জালাল, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুজয় কুমার মণ্ডল, ডক্টর দেবলীনা দেবনাথ, নদিয়া জেলা ইন্ডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুখেন্দু আচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন আর বাংলার বিশিষ্ট সাংবাদিক ও এডিটর স্বর্ণালী সরকার। এদিন সাংবাদিকতা ও সমাজ মাধ্যম বিষয়ে বিস্তারিত আলোচনা করেন বিশিষ্ট সাংবাদিক আর বাংলার এডিটর স্বর্ণালী সরকার। আজকে এই প্রোগ্রামে আপনি আসলেন, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লেগেছে। এখানে এত সুন্দর আয়োজন এবং কল্যাণী ইউনিভার্সিটির এই স্পেশাল ডিপার্টমেন্টের যে ওয়ার্কশপ, আমার মনে হয় কি ওয়ার্কশপগুলো করা খুব দরকার এবং ওয়ার্কশপ থেকে যারা ভবিষ্যতে জার্নালিজমে আসছেন, আসতে চাইছেন, তাদের কাছে অনেক বিষয় নিয়ে ভয়, ধ্যান ধারণা, অনেক কিছু ভাবনা চিন্তা, সেই বিষয়গুলো স্পষ্ট হয়ে যায় এই ওয়ার্কশপগুলো করার মাধ্যমে।
আপনি যেটা বললেন যে সোশ্যাল মিডিয়া অনেক ভুল খবর অনেক সময় তুলে ধরে, তা তাদের কাছেও তো আজকের দিনে এই ওয়ার্কশপটা খুব গুরুত্বপূর্ণ।
নিশ্চয়ই গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া ভুল তুলে ধরে এটা আমি বলবো না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে খবর করার ক্ষেত্রে অনেক সময় অনেক তাড়া থাকে এবং অনেকেই এমন জিনিস, এমন খবর করেন, মানে যেটা হয়তো তারা নিজেরাও জানেন না যে তার গুরুত্ব কতখানি। তো সেক্ষেত্রে আমার মনে হয় অনেক বেশি সচেতন থাকা উচিত এবং সাধারণ মানুষেরও সোশ্যাল মিডিয়াতে যা দেখছি সেটাকে বিশ্বাস করে নিলাম অন্ধের মতো এবং দুমুখের একটা অপশন আছে বলে শেয়ার করে নিলাম, সেটা না করে একটু যাচাই করা উচিত। এইটুকুই। Thank you.
Thank you.
Thank you.